হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছো। সো আজকে আমরা এই বয়স নির্ণয়ের যে অঙ্ক সেটা শিখব। সো বয়স আমরা কিভাবে বের করব, খুব সহজেই আমরা বের করব। তো আমি এখানে কয়টা অঙ্ক লিখেছি এখানে, এটা আমি যদি 1 নম্বর বলি তাহলে এটা হলো 2 নম্বর আর এটা হলো 3 নম্বর। আচ্ছা, তাহলে এটা হলো বর্তমান আর এটা হলো জন্ম তারিখ। তো প্রথমে যদি আমরা এটা করি, খুব সহজ যেটা সেটা করব। তো আমরা কি করব, বছর বিয়োগ করব। তাহলে এখানে 2024 থেকে 2014 যদি বাদ দিই তাহলে কত হবে, 10 বছর হবে। আচ্ছা, তাহলে জন্ম তারিখ হলো 25/12/2024, সরি বর্তমান তারিখ হলো 25/12/2024, জন্ম তারিখ হলো 10/2/2014। তো আমরা বছরটা বিয়োগ করলাম, খুব সহজ, এটা 10 বছর পেলাম। মাসটা যদি বিয়োগ করি তাহলে কি 12 থেকে 2 বাদ দিলে কি হয়, এখানেও আমাদের 10 হবে। আচ্ছা, এরপরে 25 থেকে 10 বাদ দিলে এটা আমাদের 15 হবে। তাহলে আমাদের রেজাল্ট কি, 10 বছর 10 মাস 15 দিন। ওকে, তাহলে এটা হলো আমাদের দিন, এটা হলো কি মাস, এটা হলো বছর। ওকে, তো সেমভাবে আমরা এটা করব। এটা যদি করি তাহলে কি হবে, প্রথমে আমরা এটা বিয়োগ করব, তাহলে এখানে কি হবে, 10 হবে। সমস্যা আসতেছে এই জায়গায়, এখানে কিন্তু আমাদের 2, এখানে আছে 3, তো 2 থেকে আমরা 3 বাদ দিতে পারি না। সো আমরা কি করব, এইখান থেকে যে বছর আছে এই বছর থেকে এক বছর আমরা এখানে ধার করব। কিভাবে ধার করব, আমাদের এখান থেকে আমরা এক বছর বিয়োগ করব। তাহলে এক বছর বিয়োগ করলে এখানে কি হবে, 9 বছর। এই যে একটা আমরা বিয়োগ করবো, এই এক এসে এখানে আমাদের যোগ হবে। তো এই এক বছরটা এখানে এসে কি হবে, যেহেতু আমাদের এটা দিন, এটা মাস, এটা বছর, সো এখানে এই এক বছরটা এখানে এসে মাস হয়ে যাবে। তো মাস হলে কি হবে, এখানে 2 যোগ 12, এক বছর সমান 12 মাস, তাহলে কি হবে, আর 14 হবে। তো 14 থেকে যখন আমরা 3 বাদ দেবো তখন কত হবে, 11 হবে। তাহলে 9 বছর 11 মাস, এরপরে 30 থেকে 20 বাদ দিলে কত হয়, 10। তাহলে আমাদের রেজাল্ট কি, 9 বছর 11 মাস 10 দিন। আচ্ছা, এরপরে 3 নম্বরটা করবো একটু অন্যরকম ভাবে। এখানে আমাদের সেম ভাবে এখানে আমরা বিয়োগ যদি করি তাহলে 2023 থেকে 13 বাদ দিলে এখানে 10 বছর হবে। আচ্ছা, কিন্তু এই জায়গাতে আসলে কি হবে, আমাদের 3 থেকে 6 বিয়োগ দিতে হবে। তো অনুরূপভাবে কিন্তু আমরা করতে পারবো না। তো আমরা এখান থেকে আগের মতো করে 1 বিয়োগ করলে আমাদের 9 হবে, আর এই 1 এসে এখানে যোগ হবে, তাহলে কি 12 মাস। তাহলে 15, 15 থেকে 6 বাদ দিলে 11 মাস। ওকে, অনুরূপভাবে আমাদের কি হবে, এখানে 25, এখানে সরি এখানে 20, এখানে 25। তাহলে এটা যেহেতু ছোট এটা আমরা বিয়োগ করতে পারবো না। আমরা কি করবো, এখান থেকে আবার 1 মাস বিয়োগ দিব, তাহলে এখানে 10 মাস হয়ে যাবে। এই 1 মাস এখানে এসে যোগ হয়ে যাবে কি, 1 মাস সমান 30 দিন, তাহলে 30 আর 20 50, 50 থেকে 25 বাদ দিলে 25 দিন। তাহলে আমাদের রেজাল্ট কি দাঁড়াল? 9 বছর 10 মাস 25 দিন। সেইখানে তিনটা অঙ্ক খুবই কিন্তু সিম্পল, কীভাবে আমরা বয়স নির্ণয় করবো সেটা আশা করি এই ভিডিওটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।